হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে বলা হয়েছে যদি cot alpha plus cot beta is equal to a হয়, tan alpha plus tan beta is equal to b হয় এবং alpha plus beta is equal to অন্য আরেকটি কোণ থিটা হয়, তবে প্রমাণ করো যে tan theta is equal to a into b divide by a minus b। এই প্রমাণটি করার জন্য আমাদের যেই তিনটা জিনিস দেওয়া আছে সেটার প্রথমটা নিয়ে আমরা কাজ শুরু করি, আর আমরা সমাধানটি আমাদের বোর্ডে ঠিক এই অংশ থেকে শুরু করছি। আমরা লিখি কি দেওয়া আছে। Cot alpha plus cot beta is equal to a, cot alpha plus cot beta is equal to a। Cot alpha কে আমরা লিখতে পারি 1 by tan alpha plus similarly cot beta কে আমরা লিখতে পারি 1 by tan beta is equal to a। এখান থেকে আমরা tan alpha tan beta কে এর মধ্যে লসাগু যদি করি আমরা, অর্থাৎ আমরা এই দুইটি পোর্শনকে যোগ করতে চাচ্ছি, তাহলে আমরা লিখব tan alpha into tan beta। Tan alpha tan বিটাকে tan alpha দ্বারা যদি ভাগ করি থেকে যায় tan beta, সেটার সাথে লবের গুণ করলে আলটিমেটলি আমরা পেয়ে যাই tan beta plus একইভাবে এখানে ভাগ করে লবের সাথে গুণ করলে আমরা পেয়ে যাই tan alpha.
is equal to a। এখান থেকে tan beta plus tan alpha এই মানটি দেয়া আছে, tan alpha plus tan beta সমান বলা আছে বি। তাহলে এই উপরের পোর্শনটুকুর জায়গায় আমরা বি লিখতে পারি এবং নিচে আমরা যেটা ছিল tan alpha into tan beta is equal to a। তাহলে এখান থেকে tan alpha plus tan বিটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি এবং এ কে যদি আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে আলটিমেটলি এখান থেকে তোমরা বুঝতেই পারছো আমরা পেয়ে যাব tan alpha into tan beta is equal to b by a। তাহলে এটাকে আমরা এক নাম্বার সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। এবার আমাদের তাহলে আমরা এই অংশটুকু থেকে শুরু করলাম এবং এই অংশটুকুর মান এখানে ব্যবহার করে আমরা tan alpha into tan beta এর মান পেয়ে গেলাম বি বাই এ। এখন তিন নাম্বার যে জিনিসটা আমাদের কাছে দেওয়া ছিল আমরা সেখান থেকে কিছু ক্যালকুলেশন করার চেষ্টা করি। দেওয়া আছে আমাদের alpha plus beta is equal to theta. তাহলে আমরা যদি উভয় পক্ষে ট্যান নিয়ে নেই তাহলে আমরা পেয়ে যাই ট্যান আলফা প্লাস বিটা এবং রাইট সাইডে পেয়ে যাই ট্যান থিটা। এবার এখানে দেখো ট্যান এ প্লাস বি এই সূত্রে আমরা ফেলতে পারি যৌগিক কোণের সেই সূত্রে। তাহলে আমরা কি পেয়ে যাব, ট্যান প্রথম কোণ ট্যান আলফা, যেহেতু এখানে প্লাস আছে এখানে প্লাস হবে, ট্যান দ্বিতীয় কোণ মানে tan beta divided by 1 minus এটা গুণ এটা ট্যান আলফা গুণ tan of beta is equal to tan of theta. এরপর আসলে আমরা কি করতে পারি লক্ষ্য করো, tan alpha plus tan bitter মান কিন্তু আমাদের দেওয়া আছে বি, উপরে লিখে ফেললাম b divided by 1 minus tan alpha into tan bitter মান কিন্তু আমরা এখান থেকে নিতে পারি বি বাই এ, তাহলে লিখে ফেললাম বি বাই এ এবং এটা এক নম্বর সমীকরণ থেকে আমরা লিখেছি এবং আমাদের রাইট সাইড থেকে গেল ট্যান থিটা। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে হবে tan theta is equal to a b এর একটা কম্বিনেশন এখানে আছে। তাহলে এখানে ক্যালকুলেশন করে আমরা নিশ্চয়ই এটা পাবো, সেই ক্যালকুলেশনটা আমরা করে ফেলি। আমরা লিখি সুতরাং ট্যান থিটা, এটাকে শুরুতে লিখলাম, এখানে নিচে দেখো উপরে আছে আমাদের বি, নিচে 1 বাই 1 চিন্তা করতে পারি, এ আর ওয়ানের লসাগু হবে এ, ওয়ানের সাথে গুণ দিলে এ মাইনাস বি লিখতে পারি আমরা।
এবং তারপরে আমরা যে কাজটি করতে পারি, বি ইন্টু করলে এই ভগ্নাংশ উল্টে গিয়ে আমরা পাবো a by a minus b। সুতরাং আলটিমেটলি আমরা অ্যান্সারটা এই পাশে লিখি, tan theta is equal to a b into a, তার মানে a b divided by নিচে আসছে এ মাইনাস বি। তাহলে দেখো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমরা কিন্তু প্রমাণটি সম্পন্ন করে ফেললাম। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে বলা হয়েছে cos alpha into cos beta minus sin alpha into sin beta সমান যদি 1 হয়ে থাকে, তবে দেখাও যে 1 plus cot alpha into tan beta is equal to 0। তাহলে আমাদের যে অংশটুকু দেওয়া আছে আমরা সেখান থেকেই আমাদের এই প্রমাণটি শুরু করব। আমরা বোর্ডের এই অংশ থেকে আমাদের সমাধানটি শুরু করি এবং আমাদের কাছে দেওয়া আছে cos alpha into cos of beta minus sin alpha into sin of beta is equal to 1। তাহলে এখান থেকে আসলে আমরা কি লিখতে পারি? দেখো বন্ধুরা, এখানে যদি আমরা আলফাকে এ হিসেবে চিন্তা করি আর বিটাকে বি হিসেবে, তাহলে এখানে আমাদের কাছে আছে cos a into cos b minus sin a into sin b। আমরা কিন্তু এই সূত্রটি আগেও দেখে এসেছি। সূত্রটি ছিল এরকম cos, এবং এখানে মাঝখানে মাইনাস আছে, তার মানে cos a plus b এর সূত্র। সূত্রটি ছিল প্রথম কোণের cos into দ্বিতীয় কোণেরও cos, plus থাকার কারণে cos সূত্রে মাইনাস, এবং প্রথম কোণের এবার sin into দ্বিতীয় কোণেরও sin। Exactly এই ফর্মে কিন্তু আমাদের এখানে আছে, শুধু a R b এর জায়গায় আলফা আর বিটা আছে। তার মানে এখান থেকে আমরা সরাসরি বলে দিতে পারি cos of alpha plus beta।
is equal to 1। এবার আমরা cos of alpha beta ঠিক রাখলাম, ডান পাশের 1কে আমরা আসলে কি লিখতে পারি? আমরা কিন্তু এর আগেই পড়ে এসেছি cos 0 ডিগ্রির মান হচ্ছে আসলে 1। তাহলে এখানে আমরা 1-এর জায়গায় লিখতে পারি cos of 0 degree. তাহলে cos of alpha plus beta is equal to cos of 0 degree, তার মানে আলফা প্লাস বিটার মান কিন্তু আসলে 0 ডিগ্রি হবে। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি alpha plus beta is equal to 0 degree, অথবা রেডিয়ান আমরা 0 রাখতে পারি বা ডিগ্রিও রাখতে পারি। আমরা এভাবে চিন্তা করতে পারি যে উভয় পক্ষ থেকে আমরা কসটাকে বাদ দিয়ে জাস্ট এদের অ্যাঙ্গেলটাকে সমান লিখেছি, যেহেতু এই cos alpha plus beta এবং এখানে cos 0 দুটা সমান। তাহলে এখান থেকে আমরা আলফা প্লাস বিটা অর্থাৎ কোণ দুটির সমষ্টির মান পেয়ে গেলাম 0 ডিগ্রি। এবার আমরা যে অংশটুকু দেখাতে হবে বা প্রমাণ করতে হবে সেই অংশটুকু লেফট হ্যান্ড সাইড থেকে ক্যালকুলেশন করে আমরা দেখি 0 প্রমাণ করতে পারি কিনা। তাহলে আমরা লিখে ফেলি left hand side is equal to 1 plus cot alpha into tan of beta। এখান থেকে cot আলফাকে আমরা ভেঙে কি লিখতে পারি? আমরা লিখতে পারি cos by sin। তাহলে যেহেতু আলফা আছে তাই আমরা লিখব cos alpha by sin alpha into tan ভাঙলে আমরা পাই sin by cos, যেহেতু কোণটা বিটা তাই আমরা লিখব sin of beta divide by cos of beta। এখন আমরা জানি এই ওয়ানের নিচে একটা 1 আছে, তাহলে আমরা যদি এখন এই 1 এবং sin alpha cos alpha এটা তো গুণ আকারে আছে, তাহলে sin alpha cos alpha এবং 1-এর লসাগু যদি বের করি তাহলে আমরা পেয়ে যাব sin alpha cos alpha. একইভাবে আমরা যেভাবে দুটো ভগ্নাংশ আকারে থাকলে যোগ করি, এই 1 দিয়ে এটাকে ভাগ করলে 1 পাই এবং এই 1 দিয়ে এটাকে ভাগ করলে আমরা আসলে এটাই পাই sin alpha into cos alpha। সেটার সাথে লবের 1কে গুণ করলে আমরা আসলে sin alpha into cos of, এখানে আসলে cos beta ছিল আলফা নয়, তাহলে এখানে আসলে বিটা লিখতে হবে, তাহলে আমরা এখানে cos of beta লিখে দিলাম। Sin alpha into cos of beta plus এটুকু দ্বারা যদি এটুকু ভাগ করি আমরা পাই 1, সেটার সাথে লবকে গুণ করলে আমরা লবে যা আছে আসলে তাই পাই, cos of alpha into sin of beta।
তারপরে আমরা আসলে কি লিখতে পারি, আমাদের হরে যা ছিল আমরা সেটার কোনো পরিবর্তন করতে পারবো না, আসলে সেটার কোনো পরিবর্তন করা যায় না। তবে আমাদের লবে যে অংশটুকু এসেছে sine alpha into cos beta plus cos alpha into sine beta, খুবই পরিচিত ফর্ম এবং সেটা কিন্তু আসলে সাইন এ প্লাস বি এর সূত্র মেনটেন করেই এই ফর্মটি আমরা দেখতে পাচ্ছি। সাইন এ প্লাস বি মানে কি ছিল, সাইন এ প্রথম কোণের সাইন, দ্বিতীয় কোণের কজ, এবং প্লাস প্রথম কোণের কজ দ্বিতীয় কোণের সাইন। এখানেও তাই sine A cos sine alpha cos beta plus cos alpha sine beta. তার মানে এখান থেকে আমরা সরাসরি বলে দিতে পারি সাইন প্লাস, তাহলে এখানে প্লাস থাকলে এখানেও প্লাস সাইনের ক্ষেত্রে, এখানে যেহেতু প্লাস তাই আমরা সহজেই বলে দিই এখানেও প্লাস হবে এটা। তাহলে দেখো আলফা প্লাস বিটার মান কিন্তু আমরা এখানে বের করেছি which is 0 degree. তাহলে আমরা আলফা প্লাস বিটার জায়গায় যদি 0 ডিগ্রি বসিয়ে দেই, আর নিচে আমাদের থাকছে sine alpha cos of beta. Sine 0 degree মানে আমরা জানি 0, তাহলে 0 বাই নিচে sine alpha cos beta, 0 by something is equal to actually 0, এবং আমাদের কিন্তু সেই 0ই আসলে বের করতে হতো। তাহলে আমরা আসলে এটা সমান রাইট হ্যান্ড সাইড লিখতে পারি এবং আমাদের এটাই দেখাতে বলেছিল, তাহলে আমরা লিখে দিলাম শোন। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যা সমাধানটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।